শ্যামলীর কাণ্ড দেখে অবাক হয়ে গেল অনিকেত। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। শ্যামলী একবার এদিকে যায় তো আরেকবার ওইদিকে পায়চারি করতে থাকে, কারণ এখনও আসেনি প্রতিম। প্রতিমের জন্য অপেক্ষা করতে করতে চলে আসে অনিকেত আর বলে, কি ব্যাপার, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে পায়চারি করছেন কেন? শ্যামলী তখন বলে, পায়চারি করবো কেন, আমি তো ফুল তুলতে যাচ্ছিলাম। অনিকেত তখন বলে, ফুল তুলতে যাচ্ছেন? তা এইভাবে ফুল তুলতে যাচ্ছেন? মানে আমি যতদূর জানি আপনি তো স্নিকার্স পরা তো দূরের কথা, স্যান্ডেল পরেও ফুল তুলতে যান না, আর আপনি নাকি স্নিকার পরে ফুল তুলতে যাচ্ছেন, ব্যাপারটা কি বলুন তো শ্যামলী? আর শ্যামলী তখন বলে, ধুস, কি আবার ব্যাপার, কি যে বলেন না স্যার, আপনার কথাগুলো শুনে কেমন যেন একটু অবাক টাইপের লাগে। আরে তেমন কিছুই না। অনিকেত তখন বলে, তেমন কিছুই না আবার অনেক কিছু, ব্যাপারটা যেন কেমন অন্য রকমের লাগছে। এরপর অনিকেত বলে, আমি তাহলে আসি, এই বলেই বেরিয়ে যায়। শ্যামলী বলে, এখনও প্রতিম দাদার আসার সময় হলো না, কখন যে আসবে কিছুই বুঝে উঠতে পারছি না। আর বলতে বলতে প্রতিম চলে এসেছে আর বলে, আসলে শ্যামলী, আমি তো এত সকালে ঘুম থেকে উঠি না, তাই একটু প্রবলেম হয়ে গেল এই আর কি। শ্যামলী তখন বলে, সে তো আমিও অনেক কিছু করি না, কিন্তু আমাকেও এখন করতে হচ্ছে। প্রতিম বলে, দাদাভাইয়ের পিছনে যাবো তাই তো, মানে জগিং করার ওখানে যদি আবার অহনা চলে আসে তাই তুমি আমাকে পাঠাচ্ছিলে তো? শ্যামলী তখন বলে, না, তুমি এত সহজে ভুলে গেলে, আমি গাড়ি চালানো শিখতে চাই, চলো আমাকে গাড়ি চালানো শেখাবে, এই তোমার কথা মতো আমি এই যে এই জুতোটা পরে নিয়েছি। তখনই প্রতিম বলে, এই শ্যামলী, তুমি এটাকে সিরিয়াসলি ধরে নিয়েছো? শ্যামলী বলে, আমি পারবো, পারতে আমাকে হবেই স্যার, আর আমার মাঝখানে ওই অহনা আসলে ওকে আমি কিছুতেই থাকতে দেবো না। তখনই প্রতিম বলে, কিন্তু তুমি কি পারবে? বলছিলাম আমার একটা জিনিস না উপরে রয়েছে, আমি নিয়ে এক্ষুনি আসছি। আর তখনই শ্যামলী বলে, না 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 না, আমি এত সহজে তোমাকে যেতে দেবো না। এত সহজে তোমাকে যেতে দেবো কেন? আরে প্রিয়া দিদি ধরো তো, প্রতিম দাদার আমাকে গাড়ি চালানো শেখানো কথা, আর শেষ পর্যন্ত শেখাচ্ছে না। কথাটা শোনার পর প্রিয়া বলে, হ্যাঁ তুই গাড়ি চালানো শিখবি? সে কি রে, তুই পারবি? শ্যামলী তখন বলে, কত দূর থেকে আমি এখানে চলে এসেছি, তারপর আস্তে আস্তে নিজের একটু একটু করে জায়গা পেয়েছি, এইটুকুই বা কম কিসের? আমি তো কোনোদিন ভাবিনি এতটুকু বা পাবো, কিন্তু আমি পাবো, আমাকে যে পারতেই হবে। আর ঠিক তখনই প্রতিম বলে, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো শ্যামলী, তখন তো তোমাকে নিয়ে যেতেই হবে, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, গাড়ি চালানো শেখাবো বলে। এরপরেই সবাই মিলে বেরিয়ে পড়েছে। অন্যদিকে রোহিণীর সাথে কথা বলতে থাকে মন্দার আর বলে, চলুন ম্যাডাম, আমি আপনাকে আপনার হোটেলে ফিরিয়ে দিয়ে আসি। আপনাকে টোপ হিসেবে ব্যবহার করে শ্যামলীকে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসাটা একদমই উচিত হয়নি, আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আর আপনি যেভাবে আমাকে বাঁচিয়েছেন, আপনি না থাকলে আমি সত্যি বেঁচে থাকতে পারতাম না, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you. Rohini তখন বলে, থাক, আমাকে ফিরিয়ে দিয়ে আসতে হবে না, আমি একাই যেতে পারবো, সেটুকু যাওয়ার ক্ষমতা আমার আছে।
মন্দার বলে, আমি খুব ভালো মতনই জানি যে আপনার সেই ক্ষমতা আছে, তবে আমার একটা কৃতজ্ঞতা বোধ আছে। মন্দার চৌধুরী কৃতজ্ঞতা কখনো ভুলে না। হ্যাঁ, আমি অন্যায় করেছি আপনাকে তুলে নিয়ে এসে, কিন্তু আমি সেই অন্যায়ের প্রায়শ্চিত্ত করতে চাই। শ্যামলীকে আমি অন্যভাবে আমার কাছে ঠিক ফিরিয়ে আনবো। শ্যামলীকে আমার কাছে ফিরে আসতেই হবে। আমি কিচ্ছু জানি না, শ্যামলীকে আমার চাই। আমি ওকে খুবই ভালোবাসি, ওকে ছেড়ে বেঁচে থাকাটা সম্ভব নয়। রোহিণী বলে, ওকে ছেড়ে দিন না, ও তো আমার দাদাভাইকে ভালোবাসে, নতুন করে জীবন শুরু করছে, কেন ওকে এভাবে আটকাতে চাইছেন? মন্দার তখন বলে, সেটা আপনি বুঝতে পারবেন না, আমার কাজটা তো আমাকেই করতে হবে, তাই না? চলুন। এই বলেই রোহিণীর সাথে বেরিয়ে যাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তেই গুন্ডাগুলো ফোন করে দিচ্ছে তাদের বসকে আর বলে, দাদা, এই মন্দার চৌধুরী আবার বেরিয়েছে, অ্যাটাক করব? তখন বলে দেয় অ্যাটাক করার কথা। এরপরে মন্দারের গাড়িটা একটু দূর যেতে না যেতেই পড়ে গেছে আবারও গুন্ডাগুলোর সামনে। সেই গুন্ডাগুলো মন্দারকে মারার জন্য উঠে পড়ে লেগেছে। তখনই রোহিণী বলে, মন্দার তুমি কিন্তু পারবে না, তুমি ওদের সাথে পারবে না মন্দার, এখানে অনেকগুলো গুন্ডা আছে, চলো এখান থেকে চলো বলছি। মন্দারকে নিয়ে রোহিণী আস্তে আস্তে গাড়ি থেকে নেমে পালাতে শুরু করে। আর মন্দারের সাথে যে কজন গুন্ডা ছিল তারা কোনো মতন সামাল দেওয়ার চেষ্টা করে। আর এর মধ্যেই রোহিণী তাড়াতাড়ি করে মন্দারকে নিয়ে সেখান থেকে সরে যাচ্ছে। যেহেতু মন্দারের এখনও ব্যথা রয়েছে, তাই মন্দার সেভাবে দৌড়তে পারে না। রোহিণী তখন বলে, এখানে যদি এইভাবে পড়ে থাকো তাহলে কিন্তু হবে না, পেছনে ওরা ফলো করছে, আমাদেরকে পালাতেই হবে, চলো মন্দার। এই বলেই বারবার করে মন্দারকে পালাতে সাহায্য করছে। অন্যদিকে অনিকেত তো বেরিয়ে পড়েছে, অহনাও ভোরবেলায় উঠে পড়েছে আর বন্ধুদেরকে বলতে থাকে, শোন আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, আমি এখন জগিংয়ে যাচ্ছি, এটাই সুযোগ অনিকেতের সাথে দেখা করবার, কথাটা ভালো করে মাথায় রাখিস, আর আমি বাইরে থেকে তালা দিয়ে যাচ্ছি, প্যানিক করবার মতন কিছু হয়নি। তখনই বন্ধুরা বলে, ঠিক আছে, যা করিস সাবধানে করিস। এর মধ্যেই মনে মনে একটা কথাই শ্যামলী ভাবতে থাকে, গাড়ি চালানো তাকে শিখতেই হবে। প্রতিম তখন বলে, শোনো তোমাকে আমি ভালো করে শিখিয়ে দিচ্ছি, এটা ক্লাচ, এটা হচ্ছে অ্যাক্সিলেটর, এটাকে এখন পাই দেবে না এটাতে, আর ওটা হচ্ছে ব্রেক, মনে থাকবে তো? তোমাকে কিন্তু ঠিকভাবে করতেই হবে। শোনো এই ক্লাচ চিপে রাখবে, এটা কিন্তু ছাড়বে না, আর আস্তে আস্তে এবারে চালানো শেখো। আর এটা হচ্ছে গিয়ার, এটা কিন্তু নিউট্রালে থাকবে প্রথমে, গিয়ার দাও। এইভাবে আস্তে আস্তে শেখাচ্ছে। শ্যামলীও শিখতে শুরু করে। মাঝে মধ্যে খুব স্পিড বেড়ে যাচ্ছে, আবার মাঝে মধ্যে একদমই চলছে না। এগুলো শেখাতে থাকে প্রতিম। আর এর মধ্যে অনেকে দেখা করেছে অহনার সাথে। অহনাকে দেখে তো পুরোই চমকে যায় আর বলে, কি ব্যাপার তুমি এখানে? তখনই অহনা বলে, হ্যাঁ আসলে ভাবলাম আজকে থেকে জগিংটা আবার শুরু করি, তোমাকে দেখে তো আমি পুরোই অবাক হয়ে গেলাম। অহনার পা একদম ফিট, আর এটা দেখার পর অনিকেত বলে, তোমার পায়ে ব্যথা কমে গেছে? মনে মনে অহনা ভাবে, পায়ে ব্যথা ছিলই না, তা ব্যথা থাকবে কি করে? এরপর অহনা বলে, হ্যাঁ এখন অনেকটাই বেটার আছে। অনিকেত বলে, যাক তাহলে তো ভালোই। মনে মনে ভাবতে থাকে, শ্যামলী তাহলে একদম ঠিক কথাই বলেছিল।
সত্যি শ্যামলী কত কিছুই না বোঝে, আমি মানুষকে চিনতে এত ভুল করি। অহনা তখন বলে, জানো অনিকেত, আমার না পুরোনো দিনের কথাগুলো বারবার মনে পড়ে, আর আমার মনে হয় উফ, সেই দিনগুলো যদি আবার জীবনে কখনো ফিরে আসতো তাহলে কতই না ভালো হতো বলো। অনিকেত তখন বলে, সেটা তো আর সম্ভব নয়, যা হবার সেটা ভালোর জন্যই হয়। আর একটা কথা ভালো করে মনে রাখবে যে জীবনে আমাদের অনেক পরিস্থিতিতেই পড়তে হয়, কিন্তু কেউ এইভাবে নিজের ক্ষতি নিজে চায় না, তুমি যেটা করেছো স্পেশালি। এরপর অহনা মনে মনে ভাবতে থাকে, শ্যামলী আমার নেগেটিভ দিকগুলো অনিকেতকে দেখিয়ে দিয়ে আমাকে এমনভাবে বিপদে ফেলেছে সেটা আর বলার কথা না। এর মধ্যে অনিকেত আর অহনাকে দেখে নিয়েছে শ্যামলী আর বলে, ওই দেখো, দেখেছো আমি এখানে নেই বলে কিভাবে স্যারের মাথাটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, আমাকে এক্ষুনি যেতে হবে। তখনই প্রিয়া বলে, এই শ্যামলী দি, আরে কোথায় যাচ্ছিস তুই, ওখানে যাওয়ার কোনো দরকার নেই। আরে বাবা দাদাভাই দেখিস না, জগিং করার সময় কারোর কথা অত পাত্তাই দেয় না, তুই এগুলো নিয়ে ভাবিস না, তুই গাড়িটা চালানো শেখ। তখনই প্রতিমও সে একই কথা বলে আর বলে, হ্যাঁ হ্যাঁ গাড়ি চালানোটা শেখো তাড়াতাড়ি, নাও এবারে তাড়াতাড়ি করে চালাও তো। এরপর শ্যামলী ভাবে, ওখানে স্যারের সাথে অহনা কথা বলবে আর আমি এখানে নিজের মাথা কি করে ঠান্ডা রাখবো বলো তো, আর না এভাবে মাথা ঠান্ডা রাখা যায় না। আর তখনই প্রতিম বলে, উফ তাহলে তুমি কি করবে? আরে তুমি চিন্তা করো না, দেখোই না সব ঠিক হয়ে যাবে। অহনা তখন বলে, অনিকেত আমাদের কিন্তু এইভাবে দেখা হওয়াটা বেশ ভালো লাগছে, কারণ হুটপাট তো আর সেভাবে দেখা হয় না, আর দেখা হলেও সবসময় শ্যামলী তোমাকে যেভাবে আষ্টে পিষ্টে বেঁধে রাখে। অনিকেত মনে মনে ভাবে, হ্যাঁ শ্যামলী আমার ভালো চায় বলেই হয়তো আমাকে বারবার করে সাবধান করে, এটা আমার খুব ভালোই লাগে, খারাপ তো কোনো কিছুই লাগে না। এর মধ্যে শ্যামলী ভাবে, কিছুতেই আটকানো যাচ্ছে না, এবার আমাকে গাড়ি থেকে নামতেই হবে দেখতে পাচ্ছি। তখনই প্রতিম বলে, তুমি এত অস্থির হলে গাড়ি চালানো শিখবে কি করে? অস্থির হলে কিন্তু গাড়ি চালানো শেখা যায় না, গাড়িটা কিন্তু খুব ধৈর্যের জিনিস, তুমি যদি কিছু ভুলভাল করো একেবারে কিন্তু তোমার লাইফও রিস্ক হয়ে যাবে আর অন্য কারোর লাইফও রিস্ক হয়ে যেতে পারে। এদিকে অনেকে তার অহনাকে দেখার পর তো আরোই বেশি রেগে যায় শ্যামলী।